এক সাহাবী রসুলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো কোরবানির গুরুত্বর কথা বলছেন, আমার কাছে যে পশু আছে এটা হলো একেবারে মানে প্রসব করবে, বাচ্চা প্রসব করবে, গর্ভবতী পশু, আর আছে হলো একেবারে ছোট্ট একটা পশু, আর তো আমার কাছে নাই। রসুল তখন বললেন যে তুমি তাহলে এক কাজ করো, নখ চুলগুলো তুমি কেটো না, কোরবানি যখন হয়ে যাবে তারপরে তুমি কাটবে, আল্লাহ হয়তো তোমাকে একটা কোরবানির সব দিয়ে দিবে। তাহলে দ্বিতীয় নাম্বারে কি? নখচুল কাটবো না যারা কোরবানি নিয়ত করবেন, যারা দিবেন না তারাও রাখতে পারেন। নিজের নফসের প্রতি সবচেয়ে বড় জুলুম কি? চিল্লায় বলেন কি? গুনার কাজ করা। এই জন্য আল্লাহ বললেন সূরা তাওবার আয়াত নাম্বার ছত্রিশে বললেন, ফালা তাজলিমু আনফুসাকুম, তোমরা এই দিনগুলিতে কি করো না, গুনাহ করো না। তাহলে এক নাম্বার কাজ পেলাম গুনাহ না করা। দ্বিতীয় নাম্বারে রাসূলের হাদিসের মধ্যে এসেছে, আবু দাউদ সাতাশশো উননব্বই নাম্বার হাদিসের মধ্যে এসেছে, চাঁদ যখন তোমরা জিলহজ মাসের চাঁদ দেখবা, জিলহজ মাসের চাঁদ যখন উদিত হবে, আর তোমরা যারা কোরবানি দেওয়ার জন্য নিয়ত করবা, তখন তোমরা একটি কাজ করা থেকে বিরত থাকবা। সে কাজটা হলো তোমরা নখের নখ কাটবে না, চুল কাটবে না, কি কাটবে না, নখ চুলে দশ দিন কাটবে না। কেন কাটবো না? রব্বুল আলামিন হাজী সাহেবদের সঙ্গে সদৃশ্য করে দিলেন। হাজী সাহেবরা হজ করতেছে, তারা এই দিনগুলোতে নখ কাটবে না, চুল কাটবে না, কোনো কিছু ব্যবহার করবে না। ও মুসলমান, আল্লাহ বললেন বান্দারে, তুমিও যদি হাজী সাহেবের সঙ্গে একটু সদৃশ্য হও, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিন, তুমি যদি একটু সদৃশ্য রাখো তাদের আমলের সঙ্গে, হতে পারে আমি আল্লাহ তাআলা হাজী সাহেবদের আমলের সঙ্গে তোমার আমল আমি আল্লাহ কবুল করে নিব। তাহলে যারা কুরবানি করব, এটা একটা মুস্তাহাব আমল, বাধ্যতামূলক নয়। করলে কি আছে, না করলে গুনাহ নাই। কি করব? নখ চুল এগুলা কাটবো না। কুরবানি দেওয়ার পরে তারপরে যাই আমরা এগুলো কাটবো। সাহাবায়ে কেরাম প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, করলে কি হবে? রসুল বলেছেন তাহলে তোমরাও একটা করে কোরবানির সওয়াব পেয়ে যাবে। আরো আসতে কন।
তোমরাও একটা কুরবানির সওয়াব পেয়ে যাবে। এটা আসছে এক সাহাবীকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তবে আবারও বলছি, এটা বাধ্যতামূলক নয়, মনে চাইলে করবেন, করলে আলহামদুলিল্লাহ ভালো। তৃতীয় নাম্বারে আমাদের করণীয় হলো রোজা রাখা। কি বলেন তো? কি বলেন? রোজা রাখা। কারণ এই দশ দিনের রোজার ভিতরে অনেক ফজিলত রয়েছে। তিরমিজি হাদিস নাম্বার সাতশো আটান্ন, ইবনে মাজা হাদিস নাম্বার সতেরোশো আটাইশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন কোনো দিন নেই যে দিনগুলো নফল ইবাদত আল্লাহর নিকট জিলহজ মাসের দশ দিনের ইবাদত হতে বেশি প্রিয়। এই দশ দিনের প্রতিটি রোজা এক বছরের রোজা রাখার সমকক্ষ। আপনি যদি এই দশ দিনের প্রতিদিন একটি করে রোজা রাখেন, অর্থাৎ নয় দিন যদি আপনি রোজা রাখেন, তাহলে আল্লাহর নবী বলেন এক একটি রোজা তোমার জন্য এক এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ তোমার আমলনামা দিয়ে দিবে। এক বছরের রোজা সমকক্ষ। এবং এর প্রতিটি রাত্রে ইবাদত কদরের রাত্রের ইবাদতের সমপরিমাণ। প্রতিটি রাতের ইবাদত কদরের রাতের ইবাদতের সমপরিমাণ, এবং প্রতিদিনের রোজা এক বছর রোজা রাখার সমান। দলিল তিরমিজি হাদিস নাম্বার সাতশো আটান্ন, দলিল ইবনে মাজা হাদিস নাম্বার সতেরোশো আটাইশ। আমার ভাইরা, তাহলে রোজা রাখার চেষ্টা করব করব চেষ্টা করব। তবে এ আবারও বলছি, এটাও কিন্তু বাধ্যতামূলক নয়। এটাও কি নয়? নয়। রাখলে অনেক সওয়াব, অনেক সওয়াব। আমার বাইরে চতুর্থ নাম্বারে করণীয় কি? নফল নামাজ, কিয়ামুল লাইল, রাতের মধ্যে বেশি বেশি করে নামাজ আদায় করা, দুরাকাত দুরাকাত করে নফল নামাজ আদায় করা, এটা হলো চতুর্থ নাম্বারে আমল। রাত রাতের মধ্যে দিনের মধ্যে বেশি বেশি করে আমল করা, নফল আমলগুলো বাড়িয়ে দেওয়া। পঞ্চম নাম্বারে করণীয় হলো কোরআন তেলাওয়াত বেশি বেশি করা। আফদালুল ইবাদাতি তেলাওয়াতুল কোরআন। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, নফল আমলের মধ্যে উত্তম আমল হলো কোরআন তেলাওয়াত করা।
কি করা? পঞ্চম নাম্বারে করণীয় পেলাম কোরআন তেলাওয়াত করা। ষষ্ঠ নাম্বারে জিকির বেশি বেশি করে পাঠ করা। কি করা? বিশেষ করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বেশি বেশি করে জিকির করবেন। প্রমাণ হলো রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন সূরাতুল হজ আয়াত নাম্বার আঠাশ, লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাতিন আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আরো জোরে, আরো জোরে। নির্দিষ্ট এই কয়েকটা দিন তোমরা আমার নামকে বেশি বেশি করে স্মরণ করো। কে বলছে কথা? সূরা হজ আয়াত নাম্বার আঠাশ। এই এই দিনগুলোতে তোমরা বেশি বেশি করে কালেমা পাঠ করো। তাহলে চারটি তাসবিহ আমরা বেশি বেশি করে পাঠ করতে পারি। এক নাম্বার, জোরে বলেন, আশপাশ কেউ ঘুমায় নাকি? জাগনা করে দেন। এক নাম্বার, দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার, চতুর্থ নাম্বার আল্লাহু আকবার। মুসনাদে আহমদ হাদিস নাম্বার পাঁচ হাজার চারশো ছেচল্লিশ, সুনানে হুম পাঁচ হাজার চারশো ছেচল্লিশ। তাহলে এই চারটি আমল আমরা চাঁদ ওঠার সাথে সাথে থেকে আমরা আমাদের জীবনীতে বাড়াইয়া দিব। হাঁটতেছেন সুবহানাল্লাহ, হাঁটতেছেন আলহামদুলিল্লাহ, হাঁটতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, হাঁটতেছেন আল্লাহু আকবার। পারবো না? সব সময় হাঁটা, চলা, বসা, ব্যবসা, কাজ করতেছেন, কারণ এই দশটা দিন জিকিরের সময়, জিকিরে জিকিরে ভরপুর করে দেন। রাস্তাঘাট, পথে মাঠে মানুষকে স্মরণ করায় দেন, একজন আরেকজনকে স্মরণ করায় দেন যে এই দিনগুলো জিকিরের দিন, জিকির করো। ঘরে মা বোনদেরকে শিখায় দেন, স্ত্রী সন্তানদেরকে তালকিন করেন, শিখায় দেন। পারবো না?